আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার হাতে দেখতেছেন, এটা হলো কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ। এখন এই যে কৃষি মন্ত্রণালয়ের এই যে নিয়োগটা, এখানে একটা পদ রয়েছে অফিস সহায়ক পদ। আমি কিন্তু এই বিষয়ে কিন্তু নিয়োগটা সংক্রান্ত ভিডিও দিয়েছি। এখন এই অফিস সহায়ক পদে আপনাদের চাকরি হওয়ার পরে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের কার্যপরিধি কী হবে, কত ঘন্টা কাজ করতে হবে, এবং আপনাদের যেহেতু আপনারা অনেকে আবেদন অলরেডি করেন নাই, যারা করছেন তারা কীভাবে প্রিপারেশন নেবেন, যারা এখনো করেন নাই তারা কিভাবে করবেন আবেদন ঘরে বসে, এই সকল ধরনের তথ্য নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি এই নতুন ভিডিওতে। আপনারা নিয়োগ সংক্রান্ত সকল ধরনের তথ্য সবার আগে পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটন ক্লিক করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার হাতে দেখতেছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এই নিয়োগটা কিন্তু চলমান। এটা হলো সরকারি চাকরি কৃষি মন্ত্রণালয়ের। পদের নাম হলো অফিস সহায়ক পদ। আবেদন করতে পারবেন সকল জেলার, সকল জেলার ছেলে মেয়ে, বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন নির্ঝামেলায়, কোনো টেনশন নাই, টেনশন ফ্রি আপনারা আবেদন করতে পারবেন, কোনো ঝামেলা মুক্ত আবেদন করতে পারবেন। আপনারা যদি অলরেডি যারা আবেদন করছেন তা তো ভালো, যারা এখনো করেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনের উপরে, তারপর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনারা যারা অলরেডি আবেদন করছেন পড়াশোনার জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, সাজেশন আছে পরীক্ষার জন্য, সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। এখন যে বিষয়টা নিয়ে আসছি, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল অফিস সহায়ক পদ আট হাজার দুইশো বিশ টাকা পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিকের এই চাকরিটা, বিশ নাম্বার গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বা আপনার সরি কোনো শিক্ষিত শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে, আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা আপনার মাধ্যমিক বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো থেকে আপনার শুধুমাত্র মাধ্যমিক পাশ থাকলে হবে। স্কুল থেকে মাদ্রাসা থেকে যে আলিম পাস, দাখিল পাস বলে, সেটা থাকলেই আপনারা কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এইখানে মাধ্যমিক পাস থাকলে যে কোনো জায়গা থেকে আপনার মাধ্যমিক পাস থাকলে ছেলে মেয়ে আপনারা উভয়ে আবেদন করতে পারবেন। এখন এইখানে কি কি আপনারা সুযোগ সুবিধা পাবেন? এখানে ভাই প্রথম অবস্থায় আপনারা বেতন পাবেন হলো গিয়া বিশ নাম্বার গ্রেড, তো আট হাজার দুইশো পঞ্চাশ টাকার সাথে আপনার যোগ হবে বাড়ি ভাড়া, আবাসন খাত, তারপর চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, তারপর আপনাদের এইখানে পাবেন হলো গিয়ে আপনার ধোলাই ভাতা পাবেন, টিফিন বিল মিলে মোটামুটি পনেরো হাজার টাকা প্লাস ষোলো হাজার টাকার কাছাকাছি কিন্তু আপনার বেতন পাবেন। পনেরো হাজার টাকা প্লাস ষোলো হাজার টাকার কাছাকাছি কিন্তু আপনারা বেতন পাবেন এটা। তারপর থেকে শুক্রবার শনিবার দুই দিন বন্ধ থাকবে সরকারি নিয়ম অনুযায়ী, ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং শ্রান্তিক বিনোদন ভাতা, ঘোরার জন্য আপনারা একটা ভাতা পাবেন এবং আপনারা সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এটা কিন্তু রাজস্ব খাতের নিয়োগ, আপনাদের কিন্তু এটা চাকরি হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের পেনশনের সুবিধা কিন্তু থাকবে, এটা আমি বলে দিই, আপনাদের পেনশন সুবিধা থাকবে, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। পেনশন থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা, যে যে সুযোগ সুবিধা সরকারি চাকরি নিয়ম নিয়মাবলী আছে, রুলসে আছে, সেই সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তাই আপনারা আবেদন করে যারা এখনও করেন না, যদি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ঘরে বসে নির্ঝামেলায় প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আবেদন করে দেওয়া যাবে। আর যারা অলরেডি আবেদন করছেন আপনারা কিন্তু সাজেশন নিয়ে আমার কাছ থেকে পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।